ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের চার নং অনুচ্ছেদে। তো চার নম্বর অনুচ্ছেদের দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে চার এবং চারের ক। তো প্রথমেই আমরা দেখব চার নম্বর যে অনুচ্ছেদ। এখানে চার অনুচ্ছেদে বলা হয়েছে জাতীয় সঙ্গীত, পতাকা ও প্রতীক। এখানে চারটি নাম্বারে কিন্তু এখানে লেখা হয়েছে। এর মধ্যে প্রথম যে এক নম্বরে রয়েছে প্রজাতন্ত্রের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলার প্রথম দশ চরণ। তারপর হয়েছে দ্বিতীয় নম্বরে রয়েছে প্রজাতন্ত্রের জাতীয় পতাকা হইতেছে সবুজ ক্ষেত্রের উপর স্থাপিত রক্তবর্ণের একটি ভরাট বৃত্ত। তারপর তিন নম্বরে রয়েছে প্রজাতন্ত্রের জাতীয় প্রতীক হইতেছে উভয় পার্শ্বে ধান শীর্ষ সরি ধান্য শীর্ষ বেষ্টিত পানিতে ভাসমান জাতীয় পুষ্প শাপলা, তাহার শীর্ষ দেশে পাট গাছের তিনটি পরস্পর সংযুক্ত পত্র, তাহার উভয় পার্শ্বে দুইটি করিয়া তারকা। এটি হচ্ছে প্রতীক। তারপর চার নম্বরে রয়েছে যে বিষয়টি, উপরিউক্ত দফাসমূহ সাপেক্ষে জাতীয় সঙ্গীত, পতাকা ও জাতীয় সরি সঙ্গীত, পতাকা ও প্রতীক সম্পর্কিত বিধানবলী আইনের দ্বারা নির্ধারিত হইবে। তো এটি হচ্ছে চার, এবং চারের ক অনুচ্ছেদে রয়েছে জাতির পিতার প্রতিকৃতি। এখানে রয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয় এবং সকল রাষ্ট্রপতি ও আধা সরকারি অফিস, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয়, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিদেশি সরি বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশনসমূহে সংরক্ষণ ও প্রদর্শন করিতে হইবে। তো এই হলো অনুচ্ছেদ চার এর ক যে বিষয়টি, সে বিষয়টি। তো এই অনুচ্ছেদের চার এবং চারের ক দুটি ভাগে বিভক্ত। এই দুটি অপশনে আপনারা দেখলেন এখান থেকে। তো যাই হোক, আপনারা একটি বিষয় সম্পর্কে অবগত আছেন যে সংবিধান ও আইন কিন্তু বিভিন্ন সময় পরিবর্তিত হয়।